নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত আজকের প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব সনাতন শাস্ত্র অনুসারে সপ্তাহের কোন দিনে, কোন তিথিতে এবং কোন সন্ধিক্ষণে বা মুহূর্তে ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি বা নখ ইত্যাদি কাটা উচিত এবং উচিত নয়, আর এই ক্ষৌরকর্ম করলেই বা কি ফল পাওয়া যায় তারই শাস্ত্রসম্মত ব্যাখ্যা। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ এবং শাস্ত্র সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। বন্ধুরা, আমরা সবাই জানি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে নিয়মিত চুল ও নখ কাটা অত্যন্ত প্রয়োজন। আর আমরা অনেকেই বাড়ির বড়দেরও এই বিষয় নিয়ে নানা প্রকার চর্চা করতেও শুনেছি। বারবার আমরা শুনেছি যে বার দেখে চুল বা নখ কাটা উচিত। যেমন বলা হয়ে থাকে যে কোনো শুভ দিনে বাড়িতে চুল বা নখ কখনোই কাটা উচিত নয়। এছাড়া সূর্যাস্তের পর অথবা শনি বা মঙ্গলবার নখ কাটলে ভয়াবহ বিপদ আসতে পারে ইত্যাদি ইত্যাদি। কিন্তু নানা ক্ষেত্রে নানা মতের ফলে আপনারা সবাই প্রায় এক প্রকার বিভ্রান্তির শিকার বা যুক্তিগ্রাহী শাস্ত্রসম্মত ব্যাখ্যা আপনি কারো কাছ থেকে না জানার কারণে আপনারা প্রায় এক প্রকার অখুশি। তাই আজ আমরা অনেকেই এই প্রশ্নের সঠিক উত্তর বা সঠিক ব্যাখ্যা সম্পর্কে অনভিজ্ঞ। তাই এই সমস্ত কিছু উপেক্ষা করে আমরা নিজেদের মনকেও সান্ত্বনা দিই যে সবাই করে বলে আমরাও করি। তাই আজকের এই প্রতিবেদন থেকে জেনে নিন ক্ষৌর কর্মে নিষিদ্ধ দিনগুলি সম্পর্কে শাস্ত্র কি ব্যাখ্যা করছে। আর হ্যাঁ, এটি কিন্তু সকলের জন্যই প্রযোজ্য, সে পুরুষ হোক অথবা স্ত্রী। গৃহসূত্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয় উপনিষদ এবং বারাহী সংহিতায় বলা হয়েছে, ভানুর মাসম শপেয়তি তথা সপ্তমার তণ্ডসু ভৌমশ্চ অষ্ট বিতরতি শোভানু গোধন পঞ্চমাস সপ্তর্বীয়ন দুর্দশা সুরগুরুঃ শুক্র একাদশেতি চ রাহুর গর্গ প্রভেতি মুনক্ষয়কারী সুনো নমঃ। অর্থাৎ কোনো মাসের একাদশী তিথি, চতুর্দশী তিথি, অমাবস্যা বা পূর্ণিমা তিথি, যে কোনো মাসের সংক্রান্তি, যে কোনো উপবাসের দিন বা বাৎসরিক শ্রাদ্ধের দিন, ভদ্রা নক্ষত্রে জন্মবারে, শনিবারে এবং মঙ্গলবারে যে কোনো প্রকার ক্ষৌরকর্ম করা একেবারেই উচিত নয়। আবার এই বিষয়ে গর্গ সংহিতার স্রষ্টা মহর্ষি গর্গাচার্য মুনি উল্লেখ করেছেন, যদি কেউ রবিবারে ক্ষৌরকর্ম করেন তবে তার এক মাসের আয়ু ক্ষয় হয়। শনিবারে কেউ যদি ক্ষৌরকর্ম করেন তবে তার সাত মাসের আয়ু ক্ষয় হয়ে থাকে এবং যদি কেউ মঙ্গলবারে ক্ষৌরকর্ম করেন তবে তার আট মাসের আয়ু ক্ষয় হয়। তার সাথে সাথে তিনি এও বলেছেন, যারা বুধবার করে ক্ষৌরকর্ম করে থাকেন তবে তার পাঁচ মাসের আয়ু বৃদ্ধি হয়। ঠিক তেমন সোমবারে ক্ষৌরকর্ম করলে তার সাত মাসের আয়ু বৃদ্ধি হয়। আবার আমরা অনেকেই আলোচনা শুনে থাকি যে বৃহস্পতিবারে ক্ষৌরকর্ম করা উচিত নয়। এই ক্ষেত্রে মহর্ষি গর্গাচার্য মুনি উল্লেখ করেছেন, যদি কেউ বৃহস্পতিবারে ক্ষৌরকর্ম করেন তবে তার দশ মাসের আয়ু বৃদ্ধি হয় এবং শুক্রবারে ক্ষৌরকর্ম করলে তবে তার এগারো মাসের আয়ু বৃদ্ধি হয়। পাশাপাশি তিনি এও ব্যাখ্যা করেছেন যে যারা পুত্রকামী অর্থাৎ যারা সন্তান হিসেবে পুত্র কামনা করে থাকেন তাদের সোমবার করে ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি অথবা নখ কাটা একেবারেই উচিত নয়। এবং যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন ও যারা জীবনে লক্ষ্মী প্রাপ্তি করতে চান অর্থাৎ যারা জীবনে অধিক অর্থের মালিক হতে চান ও তার সুখ ভোগ করতে চান, তারা কখনোই বৃহস্পতিবারে চুল, দাড়ি বা নখ একেবারেই কাটবেন না। এই তো গেল সনাতন শাস্ত্রসম্মত এবং পরম্পরাগত ব্যাখ্যা। আসুন এবারে জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুসারে কোন দিনে ক্ষৌরকর্ম করা উচিত এবং তার ফলে আমরা কি লাভই বা প্রাপ্ত করতে পারি। জ্যোতিষশাস্ত্র মতে সোমবার দিন দেবাদিদেব মহাদেব এবং চন্দ্রের সাথে সম্পর্কযুক্ত দিন। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্র হল সন্তান ও স্বাস্থ্যের কারক গ্রহ। তাই সোমবার নখ বা চুল অথবা দাড়ি কাটলে মানসিক অবসাদ বৃদ্ধি পায়। আবার সন্তানের স্বাস্থ্যের জন্য এটি একেবারেই ভালো নয়। এই দিন নখ চুল কাটলে চন্দ্রের অশুভ প্রভাব আপনাদের সাথে সাথে আপনাদের সন্তানের উপরেও পড়তে পারে এবং যে কারণে গভীর কোনো রোগ বা মানসিক রোগের সঞ্চার হতে পারে। তাই সোমবারে একেবারেই ক্ষৌরকর্ম করা উচিত নয়, বিশেষ করে যাদের সন্তান আছে। আবার মঙ্গলবারের অধিপতি দেবতা ভগবান শ্রী হনুমান বা বজরংবলী এবং গ্রহ মঙ্গল। মঙ্গল গ্রহ কিছুটা উগ্র স্বভাবের হয়ে থাকে, যে কারণে জ্যোতিষ মতে একে সাহস ও পরাক্রমের কারক গ্রহ বলা হয়। তাই শাস্ত্রমতে কোনো ব্যক্তি যদি মঙ্গলবার নখ বা চুল কাটে তবে সেই ব্যক্তির মধ্যে রাগ, ক্ষোভ, অসন্তোষ, জেদ ইত্যাদি বৃদ্ধি পেতে দেখা যায়। এর পাশাপাশি এও মনে করা হয় যে মঙ্গলবারে চুল নখ কাটলে অকাল প্রয়াণ পর্যন্ত হতে পারে, অর্থাৎ অনেক স্বল্প বয়সে প্রাণহানি পর্যন্ত হতে পারে। তাই মঙ্গলবারে চুল, দাড়ি অথবা নখ কাটা একেবারেই উচিত নয়। জ্যোতিষশাস্ত্র মতে বুধবার দিনটি নখ, চুল কাটা এবং দাড়ি কামানোর জন্য বেশ শুভ, কারণ এই দিন এই সমস্ত কাজ করলে পরিবারের শ্রীবৃদ্ধি, উন্নতি ও পারিবারিক সমৃদ্ধির আগমন ঘটে।
পাশাপাশি এর ফলে মা লক্ষ্মীও খুব প্রসন্ন হন। এমনকি বুধবারে যদি কেউ ক্ষৌরকর্ম করেন তবে তার কোষ্ঠীতে বুধের পরিস্থিতি বেশ মজবুত হয়। ফলস্বরূপ বুধের আশীর্বাদেও তার কৃপায় ভালো চাকরির যোগ সৃষ্টি হয় এবং তার পাশাপাশি তারা জীবনে প্রচুর ধন সম্পত্তিরও মালিক হতে পারেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বৃহস্পতিবার দিনটি হল সঞ্চালনকর্তা ভগবান শ্রী বিষ্ণুর দিন, কারণ ভগবান শ্রী বিষ্ণু গুরুরূপেই এই পৃথিবীতে বিদ্যমান। পাশাপাশি এই দিনের অধিপতি গ্রহ দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি। তাই জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে যদি কেউ চুল কাটান তবে মা লক্ষ্মী তার উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়ে তার গৃহ পরিত্যাগ করেন। পাশাপাশি কোষ্ঠীতে দেবগুরুর অশুভ প্রভাবও ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখা যায়। আপনারা সকলেই জানেন যে ভগবান রুষ্ট হলে গুরু মানাতে পারেন, কিন্তু গুরু রুষ্ট হলে স্বয়ং ভগবানও তার সাথে সম্পর্ক ছিন্ন করে দেন। তাই যদি আপনারা চান যে আপনাদের উপরে দেবগুরুর কৃপা সব সময়ে বর্ষিত হোক, তবে ভুলেও বৃহস্পতিবার দিন কেউ নখ, চুল, দাড়ি বা আইব্রো করবেন না। আপনারা এটাও জানেন যে প্রেম, ধন, সৌন্দর্য ও ঐশ্বর্যের কারক গ্রহ হলেন দৈত্যগুরু শুক্রাচার্য, আর তার নামানুসারে এই দিনের নাম শুক্রবার। আবার শুক্রবার দিন মা লক্ষ্মী এবং মাতৃশক্তির সঙ্গেও সম্পর্কযুক্ত। আর মা যেহেতু সন্তানকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে বা রাখতেই বেশি পছন্দ করে থাকেন, তাই এই তিথি বা এই দিনে ক্ষৌরকর্ম করা অত্যন্ত শুভ বলেই জ্যোতিষশাস্ত্রে বিবেচনা করা হয়। এমনটি করলে সেই ব্যক্তির শুক্র অত্যন্ত শক্তিশালী হন, ফলে জীবনে সাফল্য লাভের পথ অনেকটা প্রশস্ত হয় এবং জীবনে সাফল্যের শীর্ষে অবস্থান করতে পারেন। পাশাপাশি জীবনে অধিক থেকে অধিকতর ধন ও ঐশ্বর্য লাভের অধিকারী হয়ে পারেন। আবার অনেক স্বল্প দিনে বেশ যশ বৈভব লাভ করা এই সকল ব্যক্তিদের ক্ষেত্রে অনেক সহজসাধ্য বিষয় হয়ে দাঁড়ায়। তবে চুল নখ কাটানোর জন্য শনিবার দিনটিকে একেবারেই শুভ বলে মনে করা হয় না, কারণ প্রচলিত ধারণা অনুযায়ী শনিবারে এই ধরনের কাজ করলে সেই ব্যক্তির অকাল মৃত্যুর সম্ভাবনা বৃদ্ধি পায়। পাশাপাশি তার জীবনে আকস্মিক অর্থহানি বা আর্থিক লোকসান হয়ে থাকে। উল্লেখ্য, কেউ যদি শনিবার ক্ষৌরকর্ম করেন তবে সেই ব্যক্তি পিতৃদোষের শিকার হতে পারেন। পিতৃদোষের শিকার হলে কি কি হতে পারে তার বিশদে ব্যাখ্যা আমি এই ভিডিওর মাধ্যমে করেছি। যদি সময় পান তবে অবশ্যই এটি দেখে নেবেন। আবার রবিবারে চুল কাটানো, দাড়ি কামানো, নখ কাটা বা আইব্রো করা ইত্যাদি করা একেবারেই শুভ নয়। যদিও আমাদের মধ্যে অধিকতর মানুষ কর্মব্যস্ততার কারণে রবিবার দিনটিকেই বিশেষভাবে বেছে নিয়েছি। তবে মহাভারতের অনুশাসন পর্বে উল্লেখিত আছে যে কেউ যদি রবিবারে অর্থাৎ সূর্যবারে ক্ষৌরকর্ম করেন তবে এর ফলে সেই ব্যক্তির ধন, বুদ্ধি ও ধর্ম নাশ হয়। পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে ভগবান সূর্যনারায়ণ আত্মকারক গ্রহ এবং সেই ব্যক্তি যখন ক্ষৌরকর্ম করেন তখন সেই ব্যক্তির সম্পত্তি, মানসিক স্থিতি এবং ধর্মের উপরও তার প্রভাব পড়ে। সুতরাং খুব জরুরি না হলে রবিবার ক্ষৌরকর্ম না করাই শ্রেয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ আলোচনা। আশা করি এই প্রতিবেদনটি দেখে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। প্রচলিত কথা নয়, শাস্ত্রের আলোকে আলোকিত করে আপনাদের জীবনের দিশা দেখানোই আমার জীবনের একমাত্র লক্ষ্য এবং এই ভিডিওটি বানানোর সার্থকতা। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তবে অবশ্যই এটি আপনাদের স্বজন পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, একটি লাইক করে আপনাদের বিশেষ মতামত, বিশেষ করে কোন দিন ক্ষৌরকর্ম করার জন্য সবথেকে শ্রেয়, এই মতামত জানাতেও ভুলবেন না। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা আপনাদের উপর সর্বদাই বর্ষিত হোক। ধন্যবাদ।